কিনে নিয়ে এসছে, এই যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এঁচোড়গুলো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে দু টুকরো আলু দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। প্রেশারের মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে সিদ্ধর মধ্যে লবণগুলো। একটা আলু দিয়েছিলাম, মেখে নেবো। এবার মশলাগুলো দিয়ে এবার ওইগুলো এঁচোড়গুলো মেখে নেবো। কী কী মশলা দিয়েছি দেখো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, লবণ, এগুলো সব মিশিয়ে এটা মেখে নেব। এর মধ্যে একটু খাবার সোডা দেবো আর একটু বেসন দিয়ে দেবো। এবার মেখে নেব। একটু কালো জিরা দিয়ে দেবো। তেল মাখিয়ে নিলাম। এবার এটা মাখা হয়ে গেছে, এবার গোল গোল করে নেব। গুলো গোল গোল করে নিয়েছি, এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। আছে, এবার বড়াগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, সব বড়াগুলো ভেজে নিয়েছি, যে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি।
এইসব সাইডে করে রাখবা না।
বড়াগুলো সব ভেজে তুলে নেওয়ার পর গরম তেলে দেখো গোটা গরম মশলা, লঙ্কা, তেজপাতা সব ফোড়নে দিয়ে দেবো। এদিকে গোটা জিরেও দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। আর দেখো এদিকে মশলাগুলো রেডি করে রেখেছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো সব জলের মধ্যে গুলে একটা পেস্ট বানিয়ে নেবো।
হলে আমার তো মাথা খারাপ, কালকে যদি আসে ব্যাস তখন তো আমার খারাপ হয়ে যাবে।
একটু চিনি দিয়ে দিলাম, গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার বড়াগুলো সব দিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো ফাইনালি হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার বড়াগুলো সব দিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো ফাইনালি হয়ে গেছে এঁচোড়ের কোফতা কারি, লাস্ট পর্যন্ত হয়েই গেল। দেখো তো কত সুন্দর হয়েছে, একটাও বড়া ভাঙিনি, লাল লাল হয়েছে।